হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে একটা দেখো মজার জিনিস দেখাচ্ছি। দাঁড়াও, ফার্স্টে বাচ্চাটা বের করে নিই। এই হচ্ছে বাচ্চা সাইজ, এত ছোট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের লালদমার এবারের বাচ্চা। আর ওর বাবা মা ডিম দিয়ে দিয়েছে। এইখানে একটা লালদমার বাচ্চা আছে, আর এইখানে একটা লালদমার বাচ্চা রয়েছে। এই যে, এই সর সর, এই যে একটা লালদমার বাচ্চা রয়েছে, এও সেম টাইমে ডিম দিয়েছে। এই দেখো ডিম, মানে এই বাচ্চা এতটা ছোট, এর আগেই ডিম দিয়ে দিয়েছে। এই দেখো বাচ্চা কত ছোট, মানে ঠিকঠাক এখনও দাঁড়াতে পাড়াতে পারে না, তো সেই বাচ্চাটাতে আবার ডিম দিয়ে দিয়েছে। সেম আগের বারেতেও এরকমই ডিম দিয়েছিল। তো দুটো বাচ্চা দু জায়গায় চালান করে দেওয়ার পরে, মানে বাচ্চা ফুটে যাওয়ার পরে আমাকে ধাড়ি বাচ্চা বের করে নিতে হয়েছিল। মানে কেমন পায়রা তুমি ভাবো বন্ধুরা, এইটুকুনি বাচ্চা ডিম দিয়ে দেয়। এর আগের বারেও ডিম দিয়েছিল, এবারেও ডিম দিয়েছে। আর এ খাঁচায় হাত দিলে এ দেখতে হবে না, এ নরও যা মাদাও সেম, খাঁচায় হাতই ঢোকাতে দেয় না। তো ফ্রেন্ড, এরকমই আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।